আমাদের এখন মূল দাবি হচ্ছে এক দফা এক দাবি, শিক্ষা উপদেষ্টা সচিব সহ আমরা পদত্যাগ চাই। আর যতক্ষণ দাবি মানতেই হবে, 24 দেখে আসছে না, দাবি না মানা ছাড়া কি স্টুডেন্ট ছাড়ছে?
আপনাদের মূল দাবিগুলো বলবেন।
মূল দাবি হচ্ছে ওনাদের পদত্যাগ করতে হবে, কারণ জাতীয় মানের একটা পরীক্ষায় ওনাকে কল দেওয়া হয়েছে, সচিব বলে জানি না পরীক্ষার কি হবে। ওখানে ওনারা রাতে 3টা বাজে কিভাবে বলে যে পরীক্ষা স্থগিত, তা ওনারা চাপের মুখে পড়েই বলছে। তো যদি সিদ্ধান্ত দেওয়ারই থাকতো তাহলে ওনারা আগে দিত। ওনাদেরকে মানবিক চেতনা নাই যে ওনারা বলে রাতে 3টা বাজে চাপের মুখে পড়ে। তারপরে আমাদের দাবি ওনাদের পদত্যাগ করতে হবে। যাদের ভিতরে মনুষ্যত্ব নাই তারা আমাদেরকে কিভাবে শিক্ষার দিকে কার্যক্রমে আগায় নিয়ে যাবে? একটু
আপনাদের দাবি না মানা হলে কি করবেন?
দাবি মানতেই হবে। মানে ওনারা কিভাবে আমাদের প্রতিনিধিত্ব এরকম মানুষরা কিভাবে করে যারা বলে যে কয়েকজন শিক্ষার্থী মারা গেলে এখানে ওদের পরীক্ষার সাথে কি সম্পর্ক, যেখানে পুরো দেশ শোকাহত।